Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। বন্ধুরা, আজকে দেখবো পৃথিবীর শ্রেষ্ঠ কিছু আযান আহ আটজন ইমামের কণ্ঠে। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
পৃথিবীর শ্রেষ্ঠ আযান বিখ্যাত আট ইমামের কণ্ঠে। আমাদের তালিকায় আট নম্বরে রয়েছেন মাওলানা হারুন অর রশিদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের তালিকায় সাত নম্বরে রয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি।
একটুখানি করে দিচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই পর্যায়ে আমাদের তালিকায় ছয় নম্বরে রয়েছেন শেখ আলী আহমেদ মোল্লা।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের তালিকায় পাঁচ নম্বরে রয়েছেন মুফতি গিয়াসউদ্দিন তাহিরি।
দারুণ ওনার ভয়েস সত্যি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই পর্যায়ে চার নম্বরে রয়েছেন মোহাম্মদ তারেক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ।
এই পর্যায়ে আমাদের তালিকায় তিন নম্বরে রয়েছেন আব্দুর রহমান আল ওসি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের তালিকায় দুই নম্বরে রয়েছেন কারি ওবায়দুল্লাহ।
আকবার, আল্লাহু আকবার।
الله أكبر. الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
এই পর্যায়ে আমাদের এক নম্বরে রয়েছে ওমর হিশাম আল আরবি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি
তো গাইস, ভিডিওতে এত ছোট ছোট থাকবে আমি বুঝতে পারিনি, আহ তো আমি মিস করছিলাম যে পুরোটা যদি শুনতে পাই। তো লাস্টের দিকে একটু বড় ছিল বোধহয়, বাকিগুলো তো একদমই অল্প অল্প ছিল, বাট স্টিল অনেকের শুনলাম আহ খুব অটোটিউন টাইপের সাউন্ড করছিল, মানে ডাবল ডাবল যে সাউন্ড গুলো আসে সেরকম ধরনের। আমি টেকনিক্যালিটির মধ্যে যাচ্ছি না, আমি অত বুঝি না, বাট শুনতে যেরকম লাগছিল সেইটা বলছি। আর স্পেশালি আমার বাংলাদেশের মধ্যে যার সব থেকে বেশি ভালো লেগেছে, তো উনি ছিলেন লাস্টের দিকে, নামটা বোধহয় ওনার কারি ওবায়দুল্লাহ সামথিং, তোমরা বলে দিও, আহ, হয়তো আমার নাম প্রনাউন্সিয়েশন করতে ভুল হচ্ছে কিছু, তো নিশ্চয়ই বলে দিও, যেটার জন্য আমি সরি। আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে উনি হচ্ছেন ফার্স্টের দিকে আহ, বয়স্ক করে একজন ছিলেন ইমাম, আহ, উনি বাংলাদেশি নন, হোয়াইট ড্রেস পরেছিলেন যিনি, ওনার গলাটা মানে খুবই ম্যাজিক্যাল লাগছিল শুনতে। সো তোমরা জানিও তোমাদের কিরকম লেগেছে এতগুলো ইমামের যে কণ্ঠে শুনলে আযান, সবার থেকে বেস্ট তোমাদের কাকে লাগলো শুনতে। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.